দুই লাখ ছিয়ানব্বই হাজার।
কত হয়েছে?
একশো পঞ্চান্ন।
এক লাখ পাঁচ।
এইটা আপনার একশো পঁচানব্বই হাজার।
নিজে আসছি, নিজে দেখে পছন্দ করে কিনছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর কয়েক ঘন্টা পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ ঈদের মাত্র আর কয়েক ঘন্টা বাকি আছে। ভোরবেলার এই গাবতলীর হাটে এই সুঠামদের গরুগুলো কেমন দামে কিনেছে ক্রেতারা সেটা একটু জানবো। আমরা বলবো ভাই কত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আমরা ঘুরতে থাকি। হাটে ঘুরতে ঘুরতে গলা শুকিয়ে গেলে অবশ্যই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, সবসময় পান করবেন। আমি নিজেও কিন্তু ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করি। যাই হোক, এই গরুটি কত আমরা একটু জানানোর চেষ্টা করব। এটা কত পড়ছে?
এ চারটা নিচি পনেরো সত্তর দিয়ে, এটা চার বারো করে পড়ছে একটা।
চার বারো করে। আচ্ছা, চারটা পনেরো সত্তর, অর্থাৎ এক একটা চার বারো করে পড়েছে। এটা কত হলো? এটা আড়াই আড়াই লাখ, আড়াই লাখ। সুঠাম দেহের একটা গরু আড়াই লক্ষ টাকায়, আড়াই লক্ষ টাকায় নিয়ে যাচ্ছে। বিগ সাইজের গরুগুলো সত্যিই ভালো লাগছে। এর আগে তো দেখলাম চারটা পনেরো সত্তর হাজার। আমরা একটু ঘুরিয়ে দেখাতে চাই, পেছনের দিকে যে গরুটা আছে সেই গরুটা একটু দেখাবো। সামনের গরুটা তো আপনাদেরকে একটু দেখিয়েছি। পেছনে আমরা সুঠাম দেহের আরেকটি বড় গরু কিন্তু দেখলাম, সেই গরুটা একটু দেখাতে চাই। এটাও কিন্তু পড়েছে চার লক্ষ বারো হাজার। একেবারেই ভোর রাতে এই বড় বড় গরুগুলো কিন্তু আমরা দেখছি যে ওনারা কিনছেন চার লক্ষ বারো হাজারে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু এর মধ্যেই কিন্তু কিনে ফেলেছে। বাইরে কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা পুরান ঢাকা থেকে আসছিলাম।
আচ্ছা, কেমন দামাদামি কেমন কি হলো?
গরুর দাম অনেক ছিল, কিন্তু শেষ মুহূর্তে কিছুটা কমার পরে আমরা গরুটা কিনতে পারছি।
কত হলো?
এইটা আপনার একশো পঁচানব্বই হাজার।
মাশাল্লাহ, সুন্দর হয়েছে। এক লক্ষ পঁচানব্বই হাজারের সুন্দর একটা গরু কিনেছে। আপনারা কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আসেন একটু আলহামদুলিল্লাহ বলি সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা গরু কিন্তু আমরা দেখছি যে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভাই কত হলো? ভাই কত হলো? ভাই কত? সাঁত্রিশ, এক লক্ষ সাঁত্রিশ হাজারে নিয়ে যাচ্ছে। সত্যি ভোর রাতের গরুগুলো কেমন যেন একটু এলোমেলো দাম মনে হচ্ছে, কারো বেশি কারো কম, এটাই স্বাভাবিক। এক লক্ষ সাঁত্রিশ। কত কত কত?
ভাই এক লাখ তিরানব্বই। এক লাখ তিরানব্বই
এক লক্ষ তিরানব্বই হাজারের সুন্দর একটা গরু। কোথা থেকে আসা হয়েছিল?
ভাই কল্যাণপুর। ভাই খুশি ভাই ইনশাআল্লাহ।
গরু নিয়ে খুশি তো? কত?
দুই নব্বই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুই লক্ষ নব্বই হাজার, দুই লক্ষ নব্বই হাজারে সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখছি যে এই গাবতলী হাটের শেষ রাত্রে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা বলদ। কত হলো?
দুই লাখ ছিয়ানব্বই হাজার।
দুই লাখ ছিয়ানব্বই।
জি,
জি মাশাল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো আছে।
ভালো সত্যি।
আপনার চ্যানেল দেখে আইছি ভাই।
ধন্যবাদ। দুই লক্ষ ছিয়ানব্বই হাজারে দেখেন বিশাল সাইজের একটা বলদ কিন্তু আমরা দেখছি এই গাবতলী হাট থেকে একেবারে শেষ রাত্রে কিন্তু নিয়ে যাচ্ছে। কত মরণ রে, যে জোরে গুতা খাইলাম, একেবারে লাভ দিয়ে উঠে কিন্তু। কত হয়েছে? কত?
কত হয়েছে বলো?
একশো পঁচিশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু হয়েছে। একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ। এই যে এক লাখ, এক লাখ।
টাকা দিয়ে নিয়েছি এটা আমাদের হাত। জি জি জি,
এই যে দেখেন এক লক্ষ টাকা হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা। কত? কত? পঁচাত্তর, পঁচাত্তর। মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, পঁচাত্তর, পঁচাত্তর। ভাই কত? কত? দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখে কিন্তু একটা নিয়ে যাচ্ছে এই ভোর রাতে গাবতলীর হাট থেকে। তো
একশো কুড়ি,
একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ নিয়ে যাচ্ছে সুন্দর একটা গরু এই ভোর রাতে গাবতলীর হাট থেকে।
সে আমাদের গাবতলী পশু হাট থেকে এক লাখ, এক লাখ,
কত? কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, পাঁচ। সামনে যান। সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখছি যে এক লক্ষ পাঁচ হাজারে নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। টেনে টেনে পেছনে অনেক লোকজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক লক্ষ পাঁচ হাজারে সুন্দর একটা দেশাল গরু, মাশাল্লাহ সুন্দর। কত হয়েছে?
একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন দিয়ে খুব সুন্দর কিন্তু একটা দেশাল গরু দেখা যাচ্ছে। এই ভোর রাতে অনেকটা বাজার কমই মনে হচ্ছে যে এক লক্ষ পঞ্চান্ন হাজারে কিন্তু দেখেন সুটাম দেহের একটা গরু কি সুন্দর করে গাবতলী হাটের মেইন গেট দিয়ে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এরপরে আমরা যদি আবারও দেখাতে চাই, এখানেও আছে একটা ছোট সাইজের গরু। কত?
সাতষট্টি,
সাতষট্টি, সাতষট্টি হাজারে সুন্দর একটা দেশাল গরু নিয়ে যাচ্ছে। এইদিকে যদি আমরা দেখাতে চাই, সুন্দর সুন্দর বলদ গরু আমরা একটু দেখতে পাচ্ছি। ভাই কত হলো? কত?
হ্যাঁ এ দুই পঁচিশ,
কত? দুই পঁচিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, দুই পঁচিশ। খুব সুন্দর একটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ দুই পঁচিশ হয়ে গেল। ওই পাশেরটা যদি দেখাই একটু, ওটা কত?
এক পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ হাজারে কিন্তু ওই পাশে আর একটা গরু দেখছি, এই পাশে দিয়ে যদিও দেখা যাচ্ছে না আমার ক্যামেরায়, এটা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, কিন্তু আসলে ক্যামেরায় আমি তুলে ধরতে পারছি না, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখছেন। এই যে দেখুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এরপর কত কত কত?
এইটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ। খুব সুন্দর সুঠাম দেহের একটা গরু কিন্তু আমরা দেখলাম যে এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। কি বাবা ভালো? আমরা একটু ঘুরিয়ে দেখা যায় হাটের মেইন গেটের দিকে আমরা দেখতেছি অনেক লোকজন কিন্তু আসছে গরু নিয়ে, এবং কেউ কিনছে, কেউ বা কেনার জন্য চলে যাচ্ছে। ইনশাআল্লাহ ভোর রাতে চিত্র আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এখনও কিন্তু রাত পোহালেই ঈদ, ঈদের কারণে কিন্তু এখনও অনেক গরু নিয়েও আসছে, আবার অনেকেই গরু কিনছেও। এর মধ্যে কত কত কত?
ষোলো
ষোলো, এক লক্ষ ষোলো, এক লক্ষ ষোলো। মাশাল্লাহ, বিগ সাইজের বলদ কিন্তু আমরা দেখছি। এই বলদটা কত হলো আমরা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই কত হয়েছে? চারশো, চারশো। মাশাল্লাহ, চার লক্ষ টাকায় একটা সুঠাম দেহের বিগ সাইজের বলদ কিন্তু আমরা দেখছি এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। তবে একই রাস্তায় পিক আপ, একই রাস্তায় গরু চলাচল একটু রিস্কি, কখনো হঠাৎ একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। সাতষট্টি।
হ্যাঁ, বাজার বেশি ভালো না,
বাজার কেমন আজকে? কম না বেশি?
অনেক বেশি চাই।
বেশি না? দেখেন সাতষট্টি হাজারের সুন্দর একটা কিন্তু দেশি। এটা কত?
সত্তর বেচছি,
সত্তর। বাহ, এটা কি বিদেশি? এটা তো
দুইটাই দেশি।
ভাই মিশা কথা বুঝে, এটা দেশি, এটা বিদেশি, এটা দেশি ভাই,
এটাও এটাও সত্তর, এটাও দেশি, দেশি অরিজিনাল দেশি।
এটা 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 আমারটা আমি যেটা নিছি Original, original
বাহ, সিরাজগঞ্জের মাল। আমার কাছে বিদেশি মাল।
ভাই কথা কইছে, আল্লাহ টাকা দেন ভাই।
হ্যাঁ দেই, কিছু দিবেন নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। কত কত? দুই লাখ, দুই লাখ।
গাড়ি লাগবো?
দুই লাখ সুঠান গরু, বুঝছেন? খুবই ভালো ভাই, সমস্যা নেই, অনেক আলহামদুলিল্লাহ।
বাজার কেমন? বাজার একটু চেপে দেন না ভাই। দুই লক্ষ টাকায় দেখেন, একটু সরেন। দুই লক্ষ টাকায় সুঠামদের গরু। হ্যাঁ
গরু, সুঠান গরু।
দুই লক্ষ টাকা দিয়ে সুঠাম দেহের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। বাবা তুমি নিয়েছো গরু?
হ্যাঁ, আব্দুর রহমান বিশ্বাস,
মুরব্বী আসেন, এটা কত পড়লো, কি হলো? এই পঁচাশি হাজার টাকা দিয়ে এই ভোরবেলা কিন্তু সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন আপনারা?
মান্ডা থেকে।
মান্ডা। আপা কোথা থেকে?
আমরা মান্দা থেকে আসছি, মুগদা মান্দা।
মান্ডা থেকে আসছেন। কেমন গরু কিনে কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে। ভালো।
গরু কিনে আপনারা খুশি, আমরা দেখে খুশি। কই আমার ও
আচ্ছা,
বলেন আপা, কেমন লাগছে গরু কিনে?
গরু কিনে খুব ভালো লাগতেছে, পছন্দ মতো মানে নিজে আসছি, নিজে দেখে পছন্দ করে কিনছি, এটা অনুভূতি আলাদা।
টানাটানি করতে হয়নি?
না না না, তেমন।
না, আমরা এক কথায় হয়ে গেছে, এক কথায় হয়ে গেছে।
এক কথায়
ওনারা চাইছে একশো পঁয়ত্রিশ, আমরা পঁচাশি বেশি দিয়া দিচ্ছি।
খুব খুশি হলাম, খুব ভালো হয়েছে। আসেন গরুতে একটু হাত বুলিয়ে দেই। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, আলহামদুলিল্লাহ। আর একটা গরু কিন্তু টেনে টেনে নিয়ে আসছে, দেখা যাক কত।
আর রিপন ভাই আটষট্টি,
আটষট্টি, আটষট্টি, আটষট্টি। কত?
তেতাল্লিশ।
একান্ন, একান্ন, একান্ন। কত? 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 পঁচাত্তর, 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 পঁচাত্তর হাজারে এই গাবতলীর হাট থেকে গরু কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে ভোর রাতে। বাবা, বিগ সাইজ গরু। এই কত? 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 দুই লক্ষ বাহান্ন হাজারে সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। সত্যি দেখার মতো একটা গরু। ভোর রাতেই সুন্দর সুন্দর গরুগুলো চলে যাচ্ছে। আমরাও আপনাদের বেচা কেনার শেষ চিত্র একটু তুলে ধরছি। ক্রেতারা যারা নিয়ে যাচ্ছে তাদের জিজ্ঞেস করছি ভাই কত। আবারও আমরা আস্তে আস্তে ঘুরবো, এর মধ্যেই চিৎকার শুনছি যে আর একটা গরু নিয়ে আসছে। কত? কত? এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে কিন্তু নিয়ে যাচ্ছে, এক লক্ষ পঁয়তাল্লিশ। এইদিকে আর একটা গরু। কত? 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 যাই হোক, ছাপ্পান্ন হাজারে নিয়ে যাচ্ছে, ছাপ্পান্ন হাজারে নিয়ে যাচ্ছে সুন্দর একটা গরু। কত? কত?
এক লাখ, এক লাখ।
এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ। জি, সুন্দর একটা গরু নিয়ে গেল এক লক্ষ টাকায়। কত? কত? এক দশ, এক লক্ষ দশ হাজারে নিয়ে যাচ্ছে গাবতলীর হাট থেকে সুন্দর আর একটি গরু। ভাই কত? কত?
আশি আশি।
আশি হাজারে সুন্দর একটা গরু।
ওরে আশি হাজারে গরু আগে নিজেকে বাঁচায়। কত কত? এক ষোলো, এক ষোলো, এক লক্ষ ষোলো হাজারে সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দুই লাখ, দুই লাখ, দুই লাখ ভাই, দুই লাখ।
দুই লাখ। বাজার কেমন মনে হচ্ছে এখন? মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু দুই লক্ষ টাকায় নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।